ভোটের সময় নয়, SIR করতেও আসবে কেন্দ্রীয় বাহিনী। কেন কথা উঠছে? কারণ সুপ্রিম কোর্টের যে মন্তব্য আজকে প্রকাশ্যে এসেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR নিয়ে একাধিক মামলা হয়েছে, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট মন্তব্য করেছে যে রাজ্যকে সহযোগিতা করতে হবে, না হলে ডাকতে হবে কেন্দ্রীয় বাহিনী। বিএলওদের বাঁচাতে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী ডাকার কথা ভাবছে কমিশন। আরো তথ্য আমরা রাখবো আপনাদের সামনে সরাসরি। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন। সৌভিক,
দেখো, প্রথমত বিএলওদের নিরাপত্তা নিয়ে সুপ্রিম কোর্ট তার উদ্বেগ প্রকাশ করেছেন। সুপ্রিম কোর্টের বক্তব্য হলো যে বিএলওরা এই মুহূর্তে জাতীয় নির্বাচন কমিশনের অধীনে কাজ করছেন, ফলে এই বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে নির্বাচন কমিশনকেই। কিন্তু নির্বাচন কমিশনের উল্টো দিকে বক্তব্য হলো যে এই বিএলও এবং নির্বাচন সংক্রান্ত যারা আধিকারিক রয়েছেন, যারা কর্মী রয়েছেন, সেই কর্মীদের নিরাপত্তা রক্ষা করার দায়িত্ব এই মুহূর্তে এরাজ্যের পুলিশের এবং প্রশাসনের। ফলে তারা আশা করছেন যে এরাজ্যের তরফ থেকে, পুলিশের তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে তারা সহযোগিতা পাবেন। কিন্তু তারা দেখছেন যে এরাজ্যে একটা উল্টো চিত্র তারা প্রত্যক্ষ করতে পারছেন। তারা বলছেন যে এখানে সিইওর অফিস ঘেরাও করা হচ্ছে, এমনকি জেলা স্তরে যে নির্বাচনী আধিকারিকরা রয়েছেন সেই আধিকারিকদের অফিস পর্যন্ত ঘেরাও করা হচ্ছে। ফলে নির্বাচন কমিশনও তাদের কর্মী এবং বিএলওদের নিরাপত্তা নিয়ে তারা যথেষ্ট উদ্বিগ্ন। তারা বলছেন যে এই মুহূর্তে সরাসরি কিন্তু পুলিশ কর্মীরা তারা নির্বাচন কমিশনের অধীনে কাজ করেন না, ফলে নির্বাচন কমিশন তাদেরকে যতক্ষণ না পর্যন্ত ডেপুটেশনে নিয়ে নিজেদের আওতায় এনে কাজ করাতে পারছেন সেই সময় পর্যন্ত নির্বাচন কমিশন এখনো পর্যন্ত খুব একটা সন্তোষ প্রকাশ করছেন না। ফলে তাদের বক্তব্য হচ্ছে যে তারা প্রাথমিক পর্যায়ে যতক্ষণ না পর্যন্ত এদেরকে ডেপুটেশনে আনতে পারছেন তখন পর্যন্ত এই পরিস্থিতি কতটা উন্নতি হবে সেই সম্পর্কে তারা সন্দিহান। ফলে তারা মনে করছেন যে এ রাজ্যের পুলিশ কর্মীদের প্রতি তারা যদি বিশ্বাস না করতে পারেন, যে পুলিশ কর্মীদের তারা যদি বিশ্বাস না করতে পারেন, সেক্ষেত্রে প্রয়োজন হলে বিএলওদের নিরাপত্তা বা নির্বাচনী আধিকারিকদের নিরাপত্তার জন্য তারা কেন্দ্রীয় বাহিনীকেও ডাকতে পারেন। ফলে এর প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ হচ্ছে যে যেহেতু বিএলওরা নির্বাচন কমিশনের আওতায় পড়ে, সেহেতু বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য যা পদক্ষেপ নেওয়া দরকার নির্বাচন কমিশন সেই পদক্ষেপ গ্রহণ করতে পারেন। আইনজীবীদের একটা অংশের ব্যাখ্যা হচ্ছে এর মানেই হচ্ছে যে সুপ্রিম কোর্টের তরফ থেকে নির্বাচন কমিশনকে কার্যত ফ্রি হ্যান্ড দেওয়া হলো যে তারা প্রয়োজন হলে যে কোনো ধরনের বাহিনী এই বিএলওদের বা নির্বাচন কমিশনের আধিকারিকদের নিরাপত্তার জন্য মোতায়েন করতে পারেন। সুপ্রিম কোর্টের আরও পর্যবেক্ষণ হচ্ছে যে কোথাও কোনো ধরনের অসহযোগিতার অভিযোগ থাকলে, কোথাও কোনো কিছুর প্রয়োজন হলে সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, তারা সুপ্রিম কোর্টের কাছে আবেদন করুক এবং সুপ্রিম কোর্ট প্রয়োজন বুঝে সেই অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বলছেন যে একেবারে তৃণমূল স্তরে যাতে SIR প্রক্রিয়াটা সুষ্ঠুভাবে হয় সেটাই কিন্তু সুপ্রিম কোর্টের মূল লক্ষ্য। তার পাশাপাশি বিএলওদের নিরাপত্তাও সুনিশ্চিত করতে হবে।
ধন্যবাদ সৌভিক।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।